NAAC বা NAAC সহ একাধিক দাবিতে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ডেপুটেশন টিচার্স কাউন্সিলের। ডেপুটেশনে কর্মজীবন উন্নয়ন প্রকল্প সহ একাধিক দাবির কথা উল্লেখ। অভিযোগ, ন্যাকের পর্যালোচনায় গ্রেড ডি পেয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। সেখানে রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় এগিয়ে রয়েছে। প্রতিষ্ঠানের সার্বিক পরিকাঠামোর ভিত্তিতে ন্যাকের স্কোর হয়, ফলে অনেকটা খামতি রয়েছে বিশ্ববিদ্যালয়ের। প্রাক্তন উপাচার্য অনিল ভুইমালির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন টিচার্স কাউন্সিল। অভিযোগ, প্রাক্তন উপাচার্য অজস্র সেন্টার করেছিলেন ঠিকই, তবে তা শুধুমাত্র খাতায় কলমে সীমাবদ্ধ ছিল।
কিন্তু যেহেতু নাকে হচ্ছে গিয়ে একটা সব মিলিয়ে হচ্ছে স্কোরিংটা হয়, সেইখানে অনেকগুলো জায়গাতে আমাদের খামতি থেকে গেছিল। জায়গায় ধাক্কা খেয়েছে সেই জায়গাটা হচ্ছে গিয়ে অজস্র সেন্টার আমাদের তৎকালীন উপাচার্য অনিল ভুইমালি স্যার করেছিলেন, যে সেন্টারগুলো শুধু কাগজে কলমে ছিল। আমরা যেটা অর্জন করব কারো দয়ায় নয়, নাকের কাছ থেকে আমরা দয়া ভিক্ষা করব না, আমরা সেই জায়গাটা বিশ্ববিদ্যালয়টাকে আনতে চাইছি
এছাড়াও বেশ কয়েকজন অধ্যাপক অধ্যাপিকাদের যেমন প্রমোশন দাবি রয়েছে, ঠিক তেমনই ছাত্র ও গবেষকদের জন্য উপযুক্ত হোস্টেলের অভাব রয়েছে বলে জানিয়েছেন টিচার্স কাউন্সিলের সদস্যরা। এছাড়াও বার্ষিক গুণমান নিশ্চয়তা প্রতিবেদন বা অ্যানুয়াল কোয়ালিটি অ্যাসিওরেন্স রিপোর্টের রেগুলারিটি না থাকলে সরকারি তহবিল পাওয়া যায় না। সেসব বিষয়ে বিশ্ববিদ্যালয়কে ত্রুটিমুক্ত করতে হবে।
ছাত্র এবং গবেষকদের হোস্টেলের জন্য। এটা সরাসরি আমাদের পেশাগত ব্যাপার নয়। তো রাত্রি 10টা অবধি কাজ করে সে যদি হোস্টেলে থাকে তাহলে তার নিরাপত্তা যেটা থাকবে সেটা তো অন্যখানে থাকবে না, সেই ব্যাপারটা বলেছি। Annual quality assurance report, AQR, department of scientific industrial research reports, এগুলো রেগুলারিটি যদি না করা হয় তাহলে পরে যে ফান্ডটা বাইরের থেকে আসা সেটা আমরা পাবো না। সরকারি যে ফান্ডগুলো সেগুলো আসে না, এবং সেই জিনিসগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু জায়গায় খামতি থেকে গেছে। আমরা কিন্তু সরকারের কাছ থেকে ইসি করার পারমিশন পাচ্ছি না। এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং যদি না করা যায় তাহলে ইউনিভার্সিটি কিন্তু একদম বন্ধ হওয়ার মুখে আসবে। সেটা যে সরকার কেন দিচ্ছেন না আমরা এটা বুঝতে পারছি না।
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সময় পড়ুয়াদের রোল নম্বর নিয়ে বিভ্রান্তির সম্মুখীন হতে হয়, সেই বিষয়টির দিকেও নজর দেওয়ার দাবি তুলেছেন।
একটাই সফটওয়্যার কাজ করবে ইউনিভার্সিটিতে, সেটা control branch, register branch, finance সবখানে একটাই সফটওয়্যার কোম্পানি কাজ করলে এই ডিস্টার্বটা থাকবে না। এটা আমাদের টিচার্স কাউন্সিল থেকে ওনারা ডিমান্ড করেছেন, আমরাও সেটা অলরেডি প্রশাসনিক হিসাবে আমরাও আগিয়ে গেছি অনেকটাই। এখন শুধু সবই হয়ে গেছে, এখন সামনে একটা টেন্ডার দেওয়া হবে, তাহলে হয়ে যাবে।
ডেপুটেশন পেয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়।
তবু এইটুকুই বলবো, সবাই আমার কলিগ, আমি বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, সুতরাং সেই বিষয়গুলোকে আমরা পজিটিভভাবেই নিচ্ছি এবং পজিটিভভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা। তারা নয়, আরো অনেকেই জানিয়েছে এবং সমস্ত শিক্ষকরা এ বিষয়ে অবগত। আমরা সেইটাও ওভারকাম করবার জন্য আমরা অলরেডি দুটো মিটিং করেছি।
শুধু তাই নয়, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিমের মাধ্যমে প্রমোশন সহ আরও একাধিক দাবিতেও সরব হয়েছেন তাঁরা। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.